আরামবাগ অটো বাজাজ নিয়ে পুজো ধামাকা অফার। গাড়ি কিনলে পাচ্ছেন ৫,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৯৯৯ টাকা ডাউন পেমেন্ট আবেদন, সাথে আবার 0% সুদ, পাবেন একাধিক গিফট। আরামবাগ অটো বাজাজে রয়েছে একাধিক বাজাজ বাইকের একাধিক model, Bajaj Dominar D 400, Bajaj Platina, Bajaj Pulsar 125, Bajaj CT 100, Bajaj Pulsar NS 200 রয়েছে বাজাজের সমস্ত মডেল এখানে। এখান থেকে বাইক কিনলে পাবেন একাধিক ফেসিলিটি। নিজস্ব সার্ভিস সেন্টারে যত্ন সহকারে বাইক সার্ভিস করা হয় অভিজ্ঞ মেকানিক দ্বারা। এছাড়া এখানে সার্ভিস সফটওয়্যার আপডেট করা হয়। অটো বাজাজ আরামবাগ। বিস্তারিত ভিডিওটি দেখুন।
HRTV Bangla.
থেকে আমাদের দুর্গাপুজো পর্যন্ত অফার হচ্ছে লো ডাউন পেমেন্ট অফার। আমাদের এখানে এসে গেছে এখন লো ডাউন পেমেন্ট অফার।
লো ডাউন পেমেন্ট বাস্তব বলছেন না অন্য জায়গার মতন
না, মাত্র 999 টাকা, 999 টাকা।
মাত্র 999 টাকায় কি কোনো গাড়ি?
যে কোনো গাড়ি নয়, সিটি পেয়ে যাবেন 999-এ, প্ল্যাটিনা আপনি পেয়ে যাবেন 1999-এ, প্লাস আপনি 125 সিসি গাড়ি যেগুলো আছে আমাদের সেগুলো পেয়ে যাবেন 2999, আর 150 আর 160 সেটা আপনি পেয়ে যাবেন 3999-এ। আমার এখানে গাড়ি আছে বলতে আপনি যদি মাইলেজের হিসাবে গাড়ি খোঁজেন তাহলে সিটি পেয়ে যাবেন। আপনি এখানে স্পোর্টস এডিশনের মধ্যে 125 সিসি এনএস পেয়ে যাবেন। প্লাস আপনি যদি বলেন যে আমি ক্রুজ এর অ্যাভেঞ্জার চাই, অ্যাভেঞ্জার আপনি এখানে পেয়ে যাবেন, খুব মানে কমফোর্ট হিসাবে চালানোর জন্য। প্লাস যে গাড়ি আমাদের পেয়ে যাচ্ছেন এখানে পালসার 220 পেয়ে যাবেন।
আচ্ছা,
সব থেকে যেটা ডিমান্ড আছে পালসার 125 নিয়ন, তিনটে কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনখানা কালারই অ্যাভেলেবেল আছে, black blue, black red, black silver, তিনখানা কালারই অ্যাভেলেবেল আছে।
তিনখানা কালারই অ্যাভেলেবেল আছে।
তার সঙ্গে কার্বন 125 প্লেন সিটও পেয়ে যাবেন, 150 SD মডেলটাও পেয়ে যাবেন, এসডিবিটি যেটা আগেকার মডেল আছে সেটা তো আপনি পেয়ে যাবেন। প্লাস এখনকার দিনে সব থেকে যেটা হিট মডেল আছে সেটা হলো N160 UG model, USD ফর, প্রচুর পরিমাণে বিক্রি আছে ইউএসডি ফর।
প্রচুর পরিমাণ চলছে বাজার, কিন্তু প্রচুর পরিমাণ।
দেখতেই পাচ্ছেন N160, যেখানে তিনখানা আপনি মোড পেয়ে যাচ্ছেন, রেন মোড পাবেন, অফরোডিং মোড পাবেন, প্লাস স্পোর্টস মোড পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনার পেয়ে যাবেন NS 200 sports এডিশনের মধ্যে।
আচ্ছা,
আর একটা গাড়ি আছে আমাদের শোরুমে যেটা আপনি দেখতেই পাচ্ছেন NS 400, একদম newly, একদম নিউ লঞ্চ করেছে যেটা, একদম একদম নিউ লঞ্চ করেছে।
NS 400 নিয়ে বাজে আপনার এখানে এসে। আচ্ছা, নতুন গাড়ি যদি কেউ আপডেট যেমন হয় গাড়িগুলো, নতুন গাড়ি আসে, অন্য অন্য জায়গায় যে পাওয়া যায় না, অনেকদিন পর পাওয়া যায়, তো এখানে কি
আমাদের এখানে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, হ্যাঁ পেয়ে যাবেন। N250, এটা N250, একদম এটাও নিউ মডেল N250। আমাদের বাজাজের 400 সিসির মধ্যে যে দুটো বাইক আছে সেটা হলো NS 400 যেটা নিউলি লঞ্চ, আর একটা যে বাইক আছে সেটা হলো ডোমিনার 400 আর ডোমিনার 250। ট্যুরিং বাইকের জন্য খুবই ভালো, আপনারা আসুন এসে দেখুন। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের ইভি মডেল চেতক, যেটা আপনি তিনটে মডেল আছে, তিনটে মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চেতক প্রিমিয়াম, চেতকের আরবান আর চেতক 2903। আমাদের যেমন লো ডাউন পেমেন্ট অফার চলছে, সেই রকম আমাদের প্রতিটা গাড়ির সঙ্গে হেলমেট, সিট কভার আর পেট্রোল দেওয়া হয়। এটা আমাদের, হ্যাঁ, হেলমেট, সিট কভার, পেট্রোল।
পেট্রোল তো আছে গাড়ি কোনটায়?
আরো অনেক গাড়ি আছে আমাদের এখানে, যেগুলো আপনি আসুন আমি বাইরেটায় দেখিয়ে দিচ্ছি। এখানে যে যে গাড়িগুলো আপনি পেয়ে যাবেন সেটা দেখে নিন, যেগুলো মাইলেজ দেওয়া গাড়ি, সিটি 100, সিটি 110 পেয়ে যাচ্ছেন, প্ল্যাটিনা 100 পাচ্ছেন, প্ল্যাটিনা 110 ড্রাম পাচ্ছেন, প্ল্যাটিনা 110 ডিস্ক পাচ্ছেন, প্লাস আপনি নিয়নের এখানে রাখা আছে 125। প্রত্যেকটা মাইলেজ দেওয়া যে তিনটে গাড়ি আছে সেগুলো প্রত্যেকটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সার্ভিস তো অল টাইম অ্যাভেলেবেল আমাদের এখানে।
আপনার অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা আরামবাগ বাসুদেবপুর মোড়, পান্থশালা হোটেলের একদম বিপরীতে। আমি বলবো একবার পান্থশালা হোটেলটা দেখিয়ে দিতে। পান্থশালা হোটেলটা একদম পুরো এই পান্থশালা হোটেলের একদম বিপরীতে, একদম বিপরীতে, auto Bazar Bajaj, Arambagh, authorise main dealer.
আপনারা কি করছেন এটা মেশিন লাগিয়ে?
এখানে ডঙ্গলের নতুন 24 সালে যেসব গাড়ি আছে এটা আপডেট করার জন্যে এই ডঙ্গল মেশিনটা আমরা আপডেট করি।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে বুঝে যাবে গাড়ি কন্ডিশন কি আছে।
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে বোঝা যায় গাড়ির কন্ডিশন কেমন আছে।
আচ্ছা, তো নতুন টেকনিক
নতুন টেকনিক 2024-এর নতুন টেকনিক এগুলো।
কিন্তু আবার কোনো জায়গায় দেখতে পাচ্ছেন না এইরকম মোবাইলের মধ্যে যে গাড়ি কন্ডিশন কেমন আছে শুধুমাত্র বোঝা যাচ্ছে।
না হচ্ছে
তো আগে যে মানুষ বুঝতে পারতো না গাড়ি কি হয়েছে, কি খারাপ আছে না আছে, ওই অবস্থায় গাড়ি চালাতো।
তো গাড়ি চালাতো, কিন্তু এখন হচ্ছে 2024-এর নতুন টেকনিক। আপনার এই যে মেশিন আছে, এই মেশিনের নাম হচ্ছে ডঙ্গল। এর দ্বারা আপনি গাড়ির কি প্রবলেম আছে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন।
আমরা আরামবাগ অটো বাজাজে এইভাবে আমরা সমস্ত গাড়িকে চেকিং করে কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাস, হেড টেকনিশিয়ান।
তো গাড়িতে করতে হবে, নাহলে তোমার গাড়ি প্রবলেম হবে, কোন সেন্সার খারাপ আছে না আছে আমরা কীভাবে বুঝবো কি? মেশিন ছাড়া আমরা বুঝতে পারবো না।
গাড়ি আপডেট করে, কিন্তু মোবাইল আপডেট করে, আপডেট করে
হ্যাঁ, 2000,
গাড়ি আপডেট করা যায়?
হ্যাঁ, গাড়ি অপারেট করা যায়। 2019 সাল থেকে BS6-এ গাড়ি এসছে।
আচ্ছা,
সেই গাড়িতে এই মেশিন না লাগালে কোন সেন্সার প্রবলেম আছে, কি আছে না আছে বুঝতে পারবে না, ঠিক আছে?
বুঝতে পারা যাবে তাই তো?
মানে এমনি ম্যানুয়াল আগের মতন গাড়ি নয়, দেখে বুঝতে হবে যে কোনটা কোন সেন্সার প্রবলেম আছে, তবেই সেই সেন্সারে কাজ করা যাবে, কাজ করতে পারবো আমরা, নাহলে কোনো কিছু কাজ করতে পারবো না।
অটো বাজার বাজাজ আরামবাগ ব্রাঞ্চ, এখানে খুব যত্ন সহকারে সার্ভিস করা হয়। সবথেকে বড় অফার এখানে বাজাজের ট্রেন মেকানিক, যেখানে এদেরকে 4-5 রকমের ট্রেনিং দিয়ে তৈরি করা হয়েছে, কিভাবে ইস্যু আপডেট করতে হয়, কিভাবে আলাদাভাবে ট্রেনিং দিয়ে তৈরি করা হয়েছে।
আলাদাভাবে ট্রেনিং দিয়ে তৈরি করা হয়েছে।
সবথেকে BS6-এর যে নতুন যে E20 model এসছে, তার জন্য স্পেশাল ট্রেনিং এদেরকে দেওয়া আছে।
হ্যাঁ,
প্রত্যেকে অনেক কিছু যেটা অন্য কোনো জায়গাতে পাবে না, সেই ট্রেনিংটা এখানে দেওয়া হয় বাজাজের তরফ থেকে, এবং এরা সব প্রত্যেকে ট্রেন মেকানিক।
অনেকে তো জানে না এসব। অনেকে দেখতে পাচ্ছি বিভিন্ন মেশিনের দ্বারা গাড়িকে চেক করা হচ্ছে, উপরে তাহলে গাড়ি সার্ভিস করে তারপর কাস্টমারকে দেওয়া হচ্ছে, তো অন্য জায়গায় দেখা হয় না।
হ্যাঁ, এখান থেকে অটো বাজার বাজাজ থেকে যদি আপনি গাড়ি কেনেন, তো আপনার তার জন্য অটো বাজার বাজাজ আপনাকে 5 বছরের ওয়ারেন্টি প্লাস 2 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি, টোটাল 7 বছরের ওয়ারেন্টি দিচ্ছে ATWর মাধ্যমে, যেটা একটা স্পেশাল অ্যাডভান্টেজ বাজাজের তরফ থেকে। এছাড়াও আদার্স ফ্যাসিলিটি পাবেন, AMCর উপরে ফ্যাসিলিটি পাবেন, রোড সাইড অ্যাসিস্ট্যান্স পাবেন, যেটা RSA road side assistance, আপনার গাড়ি ব্রেকডাউনের সার্ভিস আছে, সব কিছু এখান থেকে গাড়ি কিনলে আপনি পাবেন। যেটা সফটওয়্যারের মাধ্যমে গাড়ির অ্যাকচুয়াল যে প্রবলেম, সেই প্রবলেমটা ওরা এই সফটওয়্যারের মাধ্যমে চেক করতে পারবে, যেটা কোনো জায়গাতে পারবে না, এবং সে সলিউশনটাও সফটওয়্যারের মাধ্যমে আমাদেরকে দেওয়া থাকে। আলাদা অ্যাপস আছে, সেই অ্যাপসেও আমরা দেখতে পারবো যে গাড়িতে অ্যাকচুয়াল কী প্রবলেম আছে, এবং সলিউশন সেখান থেকেই আমাদের আছে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস চক্রবর্তী, টোটাল অটো বাজার বাজাজের সার্ভিস জেনারেল ম্যানেজার।
কি বলবেন
আমাদের এখানে নানারকম বাজাজের গাড়ি আছে, আপনারা আসুন, ক্রয় করুন, পছন্দ মতো গাড়ি নিয়ে যান।
এটা কি আরামবাগ সার্ভিসের মধ্যে কি মেন ডিলার
হ্যাঁ, আমাদের এটা মেন ডিলার আরামবাগ সাব ডিভিশনের।
অটো বাজার বাজার
সেলস, স্পেয়ার পার্টস, সার্ভিস সব কিছুই আছে এখানে।
সব কিছুই হয়?
একই ছাদের নিচে আপনারা সেলস, সার্ভিস এবং স্পেয়ার পেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম রাহুল হালদার, বাড়ি হরিণখোলা।
বাড়ি?
হ্যাঁ, দেখুন, আমাদের এখানে সমস্ত নতুন যে আপগ্রেডেড ভার্সন মডেলগুলো আসছে, সব মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই সাথে সামনে বিশ্বকর্মা পুজোতে একটা ভালো রকম অফার রয়েছে।
যে অনেক জায়গায় দেখা যায় সার্ভিসের প্রবলেম হয়, গাড়ি নতুন গাড়ি মডেল আছে, পাওয়া যায় না সব আপনাদের এখানে।
না দেখুন, আমাদের এখানে সার্ভিস আপ টু ডেট হয়। ওর সাথে আপনাকে সফটওয়্যার আপলোড থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
তার আগে যেটা দেখলাম আপনার এখানে, যেটা ডিজিটাল মাধ্যমে সফটওয়্যার আপডেট করছে গাড়ি, এটা আমি কিন্তু অন্য জায়গায় দেখিনি।
না, এটা দেখুন, আমাদের মেন ডিলার তো সমস্ত কিছু ডিজিটাল আপডেটে দেওয়া হয় এবং ডঙ্গলের মাধ্যমে দেওয়া হয়, বক্স টুলসের মাধ্যমে দেওয়া হয়, যেটা অন্য কোনো সেন্টার থেকে আপনি পাবেন না, মেন ডিলার ছাড়া পাবেন না।
আরেকটা যেটা দেখলাম, গাড়ি তাড়াতাড়ি ছাড়ে।
হ্যাঁ দেখুন, কাস্টমারকে সন্তুষ্ট করাটাই আমাদের মেন লক্ষ্য। হ্যাঁ, কাস্টমার পরিষেবা দেওয়াটা এবং যত যত্ন সহকারে তাকে পরিষেবা দিতে পারি, এটাই আমাদের একটা লক্ষ্য আছে।
আচ্ছা, আরেকটা জিনিস, যে আপনাদের যে গাড়ি ফাইন্যান্সে কেউ যদি নিতে চাইছে জিরো ডাউন পেমেন্টে, কী অফার আছে?
হ্যাঁ দেখুন, জিরো ডাউন পেমেন্টে বাজাজের থেকেও যে স্কিমগুলো আছে তাতেও আপনি পাবেন।
9
এছাড়া অন্যান্য যেসব ফাইন্যান্স আছে সেগুলো থেকেও আপনি যে কোনো ফাইন্যান্স এখান থেকে করতে পারবেন।
পেয়ে যাবেন সিবিলের উপর।
সিবিল ভালো থাকলে ওর ডাউন পেমেন্টের ব্যাপারটা একটু কম থাকলেও রেট অফ ইন্টারেস্টটা অনেকটা কম পেয়ে যায়, সেগুলো হয়ে যায়।
আর যদি কেউ যোগাযোগ করতে চায়, কি ডিসপ্লে যে নাম্বার দেওয়া থাকে ওটা যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা যোগাযোগ করতে পারেন, বা 6294593147 এই নাম্বারটাতেও আপনি যোগাযোগ করতে পারেন।
পুরো লোকেশনটা কোথায় আছে?
আমাদের লোকেশন আরামবাগ, সুধানীল সিনেমা হলের একটু আগেতেই, আপনার পান্থশালা হোটেলের অপোজিটে, অটো বাজার বাজাজ।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ ভূঁইয়া, আমি এখানকার ম্যানেজার।